মা, আজকের মাংস টাংস আয়োজন হয়েছে, আজকে কি রান্না হবে গো?
হ্যাঁ, আজকের মাংস কষা আর তার সাথে থাকবে রুটি। রুটি থালা করা হয়ে গেছে, আর মাংসর এই যে ঝোলের আলু ভাজা হয়ে গেছে।
বাহ,
মাংসটা ধুয়ে আর তারপরে মাংসটা কষবো।
হ্যাঁ,
টমেটো কেটে নিয়েছি, এগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
হুম,
মাংস কষা আর রুটি করা হবে আজকে।
মাংস কষা রুটি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা লং ভিডিওটা দেখতে থাকো, মাংস কষা আর রুটি খাওয়া হবে।
আজকে
আর তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। মাংস কষা আর গরম গরম রুটি
তো তাহলে খাওয়াটা একেবারে জমে যাবে।
জমে যাবে একদম। মাংস কষা আর রুটি করে নিয়ে চলে এসেছি। এই যে রুটি, গরম গরম রুটি, সাদা রুটি, আর এই যে মাংসর কষা, লাল লাল ঝাল ঝাল করে অঙ্কুশের ফেভারিট খাবার। ঠিক আছে বাবু, কটা রুটি খাবি?
একটা দাও, তারপরে একটু মুড়ি খাবো,
আচ্ছা
এক গালের মতো মুড়ি খাবো।
আচ্ছা বাবু, এক পিস মাংস আর এক পিস আলু দিয়েছি,
দাও, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, কষা কষা লাল লাল ঝাল ঝাল করে মাংস আমার পাতে পড়ে গেছে।
খেয়ে বল বাবু কেমন হয়েছে।
দেখছো রুটি রাখাটা?
ওইটা তোর দিদি করেছে, তোর দিদি বেলেছে ওটা। যেদিনে মাংস কষা হয় সেদিনে অঙ্কুশ রুটি খায় এক পিস করে। আর অঙ্কুশের ফুল গাছ দেখেছো? দূর দিয়ে দেখা পাচ্ছে কি জানি না, ওই যে গ্লাসে করে ফুল গাছ লাগিয়েছে, বোতাম ফুলের গাছ।
হুম
কেমন হয়েছে বাবু? মাংস তরকারি হয়ে যেতেই তো তুই তো দু পিস নিয়ে খেয়ে নিয়েছিস, তাহলে এখন বল কেমন হয়েছে?
হুম, হ্যাঁ,
ভালো হয়েছে?
দিদিকে ডাক।
দিদিকে খেতে ডাকবি নি?
দিদি আয়।
সেদিকে বসে।
শোনো অঙ্কিতা, মাংস তরকারিটা রুটি খাবি না মুড়ি খাবি? মুড়ি খাবি? ওই থালায় মুড়ি নিয়ে নে, মুড়িটা দাও, মুড়িটা দাও না গো অঙ্কিতাকে।
হুম।
বাবা গালে দিচ্ছে দেখেছো? দু ভাই বোনে যখন মার ঠেয়া করে খুব মার ঠেয়া করে, আবার দু ভাই বোনে যখন মিল করে খুব মিল করে। কার কার বাড়িতে এরকম আছে বলো? এমন মার ঠেয়া করে দুজনে কাপ ভাঙা ভাঙি, গ্লাস ভাঙা ভাঙি, কত কিছু হয়।
রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খা বাবু, ছিঁড়ে খা, রুটিটা ছিঁড়ে খা।
আর এই পাশে না দাঁত বেরোচ্ছে,
হ্যাঁ, আক্কেল দাঁত।
কি টান।
হ্যাঁ,
এই পাশে কিছু খেতে পারি না।
অঙ্কিতার দাঁত বেরোচ্ছে, ভাত খানি করতে হবে।
হ্যাঁ, মাঝখানে করো। তোমার খেতে বসবে না?
হ্যাঁ, অঙ্কুশ 80 বিঘে চাষি,
ফুল গাছ কে লাগিয়েছে রে ওখানে গ্লাসে?
চাষি দিকে চাষি।
আগে ওইটা রুট বেরোয়নি বলে আমি রুটটা।
ও শিকড় বেরোলে তবে লাগাবে, গ্লাসে করে জল দিয়ে ওইটা শিকড় বেরোতে দিয়েছে। ইউটিউব দেখে দেখে তো ওইগুলো শিখতেছে ও।
ইউটিউবের
আবার পেঁয়াজও লাগবে।
পান
হুম, পানি, মাংসে পা না থাকলে তোর কি খাওয়া হয় না সেই দিনে?
পান খাওয়া হয় যেন পুরোপুরি হয়, আদা আদা।
ও আদা আদা হয়, ও আচ্ছা।
পাটা হলে যেন পাটা,
লেগ পিসটা হলে ভালো হতো, পাটা হলে।
লেগ পিস হয়, লেগ পিসের দরকার নেই, পাটা।
ও পাটা, ও পাটা হলে ভালো হতো।
এই তো পায়ের তো হাড্ডি।
হুম,
রবিবার দিনটা,
ছাঁট নিয়ে আসবি, ছাঁট একদিন।
হ্যাঁ রবিবার অনেকদিন ধরে দোকানিটাকে বলতেছি দেয়নি। আর রবিবার দিনকার বলে রাখবো, ফোন করে রাখবো, আমি একদিন ছাঁট হবে, ছাঁট
হুম হুম। অঙ্কুশ, অঙ্কিতা আর অঙ্কিতার বাবা সবাই মিলে খেতে বসে পড়েছে। আমি শুধু খাচ্ছি না, কারণ আমাদের তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি ক্যামেরাটা ধরে আছি, ওরা খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো।
রেখে দেবো।
ফুল গাছটা কিন্তু হেভি সুন্দর লাগতেছে, মাঝখানে আছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু। কি আঁক পাক করতেছিস কেন বাবু? তুই আর খাবি নি? তোর খাওয়া শেষ? এই জল অল্প করে ফেল।
ফোনের নেশা হয়েছে।
দেখবি তো মুড়ি দে একটু।
আর একটা রুটি খাও না গো।
আমি একটাও রুটি খাইনি। আর একটা রুটি খাও না গো, একটাও রুটি খাইনি।
ওকে একটা খাবি? চা হয়ে যাবে, খাওয়া।
মা তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, এতক্ষণ ধরে তুই খাচ্ছিলিস, তুই যেটা খেয়ে নষ্ট করিস সেটা আমি খাচ্ছি।
হ্যাঁ ঠিক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরে খাও, তাড়াতাড়ি করে খাও নাকি।
বাবা একটু দেরি করে খাও। আর তুই তোর ফোন দেখবো না, বাবার ফোন দেখবো।
তো বন্ধুরা চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।